বুঝতে পেরেছিস? সামনের ক্যামেরা আমার বিশাল কোয়ালিটি। একদম মুখ পুরো নিজে নিজে পুরো সফেদ করে দিয়েছে বে, ব্যাপক পুরো সফেদ। হ্যাঁ, নিট এন্ড ক্লিন আসছে একদম, এ নিট এন্ড ক্লিন, পরিষ্কার সাফ সুতরা, ever level. Hi guys, I am, what is this?
তিনটে বলতি।
হ্যাঁ, টিন কাটা বালতি। চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইবার করে নেবেন, একটা ছোট্ট করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কমেন্টে ভুলভাল হলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, সেটা আমরা শোধরানোর চেষ্টা করব। তাই তো, এরকমই তো ভয়েসটা দেয় নাকি?
ছাড়িনি জানো।
কেন,
ছাড়বনি।
এটা তো পুরো ভাইরাল। কে বলছি? একদম ভাইরাল। এটা আপনাদেরকে ভাইরাল করতেই হবে, এই দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আর অঙ্গীকারবদ্ধ হতে হবে যে যেন আমার শাহানুর এগ্রো চ্যানেলটা যেন বেশি বেশি করে ভাইরাল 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 হওয়া চাই। আমার বেশি ফলোয়ার্স নয়, মিলিয়ন বিলিয়ন ফলোয়ার্স আমার প্রয়োজন নাই, কিন্তু ওয়ান কে ফলোয়ার্স হলেই আমি পুরো খুশ। ওর থেকে বেশি আমার ফলোয়ার্স আর দরকার নাই, ওয়ান কে ফলোয়ার্স হলেই চলবে। টাটা, बाय बाय, अगले वीडियो में अपेक्षा करो।